আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আকাশ তালুকদার, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। <coughs> আকাশ তালুকদার, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। আনমিউট করেন। আকাশ তালুকদার, হ্যাঁ বলেন।
আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ। আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি আসিফ ভাই, আমি দীর্ঘদিন ধরে আপনাদের লাইভ শুনি, আপনাদের নিয়মিত শ্রোতা, সবসময় অপেক্ষায় থাকি আপনারা কখন লাইভে আসবেন, আপনাদের কথা শুনবো।
হুম।
তো আপনাদের যুক্তির সাথে আমি একমত। আপনারা কথা বলেন, আপনাদেরকে পছন্দ করি বলে একমত না, আপনারা যুক্তির কথা বলেন, তথ্য প্রমাণ সহ বলেন, এই জন্য আমি আপনাদের প্রতিটি কথার সাথে যুক্তির সাথে একমত। তো আমি একটা জানার ছিল, আমি যে যে সত্তা বা বস্তু নেই, যার কোনো অস্তিত্ব নেই, নাই জিনিস প্রমাণ করা কি সম্ভব?
না, নাই জিনিস প্রমাণ করা তো সম্ভব না। কোন কিছু নাই এটা আমি কিভাবে প্রমাণ করব? এটা যৌক্তিকও না। এটা এটা দাবি করাটা যৌক্তিকও না।
তাহলে আসিফ তাহলে আসিফ ভাই, আমি যদি এখন দাবি করি যে মানে সৃষ্টিকর্তা নেই, তাহলে তো এটা নেইটা কি একটা দাবির মধ্যে পড়ে না? যে আমি যে বললাম নেই, সেটা তো দাবির মধ্যে পড়ে।
হ্যাঁ, দাবির মধ্যে পড়ে।
আবার নেই জিনিস তো প্রমাণ করাও পসিবল না।
নাই জিনিস নাই জিনিস প্রমাণ করা সম্ভব যদি আপনি বাউন্ডারি সেট করে দেন। মানে হচ্ছে গিয়ে মনে করেন আপনি যদি বলেন আমার পকেটে টাকা নাই। এই পকেট বাউন্ডারিটা যদি সেট করে দেন, তাহলে তখন আপনার পকেটটা চেক করে দেখা যেতে পারে যে এখানে টাকা আছে নাকি নাই। টাকা না থাকলে তো প্রমাণ করা যাবে যে এটা টাকাটা নাই। কিন্তু যদি বাউন্ডারি সেট না করেন, আপনি যদি সেই জিনিসটার বৈশিষ্ট্য উল্লেখ না করেন, তাহলে বাউন্ডারিটা যদি আম আ আ মানে কোন জায়গায় চেক করলে এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ফলসিফায়াবিলিটি। এই ফলসিফায়াবিলিটি যদি আপনি না দিয়ে দেন তাহলে তো এটা নাই জিনিস প্রমাণ করা যায় না। আকাশ তালুকদার, আর কি কিছু বলবেন আপনি?
আজ আর কিছু বলবো না ভাইয়া, আপনারা অনেক মহান কাজ করতেছেন, চালিয়ে যান।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ঠিক আছে।
আবারও যুক্ত হব, আশা করি ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। আসিফ, আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনি ভালো। কিন্তু ভাই আপনি তো ভিডিও অন করে ঢুকছেন। আপনি যদিও একটা স্ক্রিন দিয়ে রাখছি যেন যেন আপনাকে দেখা না যায়। হ্যাঁ, বলেন তাহলে। এখন ভিডিও অফ হয়েছে, বলেন।
আসিফ ভাই আপনার সাথে কথা বলার জন্য অনেক অপেক্ষায় ছিলাম। মানে আমি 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 মানে আমার এই লাইফে আমার জীবন দশায় আপনার মতো একটা মানুষকে পাইছি না, আপনার কথা শুনতে পারছি, এতে আমি অনেক খুশি।
আচ্ছা, বলেন তাহলে। আমারও খুবই ভালো লাগলো ভাই কথা বলে আপনার সাথে। তাহলে আপনার কি কোন প্রশ্ন বা কোন আলোচনা আছে ভাই?
আমার যত প্রশ্ন আছে আমি শুনতে শুনতে উত্তর পেয়ে যাই।
আচ্ছা, আচ্ছা। তাহলে তো খুবই ভালো কথা। তাহলে তো উত্তর পেয়ে গেছেন।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা সবসময়।
আপনার জন্য শুভকামনা আসিফ ভাই।
আর আমি
হ্যাঁ, বলেন, বলেন।
আমি মানে আমি যে আপনার মতো একটা মানুষের কথা শুনতে পারছি মানে আমার এই লাইফে আমার জীবনে, এতেই আমি অনেক খুশি।
আমারও খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তাহলে আপনাকে বিদায় জানাই ভাই। দেখি আমরা কোন মুমিন ভাইকে পাই কিনা, হ্যাঁ?
মানে আপনার কথা শোনার পরে মানে আমার আর অন্য কারো কথা ভালো লাগে না। ওইগুলার ভিতরে কোন যুক্তি খুঁজে পাই না।
আচ্ছা ঠিক আছে।
খালি মানে আমার খালি প্রশ্ন জাগে।
ঠিক আছে তাহলে।
ওই কথাগুলো শুনলে অন্য মানুষের খালি প্রশ্ন জাগে।
এটা তো খুবই ভালো পদ্ধতি যে প্রশ্ন করে মানে চিন্তা করা যে এটা যৌক্তিক কিনা এটা চিন্তা করা, এটা খুবই ভালো পদ্ধতি। তাহলে তো আপনার অনেক ভালোই হয়েছে মনে হয়। আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
অনেক, অনেক, অনেক আমি যত মানুষের অত অনেক বড় মানে শিক্ষিত জ্ঞানী মানুষের কথা শুনি না, এদের কথায় কোন যুক্তি পাই না খুঁজে।
ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে। আপনার জন্য শুভকামনা।
ঠিক আছে। আপনার জন্য ভালো থাকবেন। খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আবারও কথা হবে নিশ্চয়ই। সেলিম, সেলিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আপনারা মাত্র ভিডিওতে দেখলাম আপনারা ২ জন একসাথে। বলেন তাহলে।
জি হ্যালো, কি অবস্থা? ভালো আছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। বলেন।
জি, আমি মমিনুল হক।
আচ্ছা, বলেন।
জি, কি অবস্থা? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, বললাম তো একবার। ভাই আর কয়বার জিজ্ঞেস করবেন ভাই? একবার তো বললাম ভাই। বলেন।
জি, আমার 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 একটা প্রশ্ন আছে।
আপনার কোন প্রশ্ন বা আলোচনা থাকলে বলেন। হ্যাঁ, হ্যাঁ, সরাসরি সেই প্রশ্নটাতে চলে যান তাহলে।
জি, আমি প্রশ্নতে চলে যাচ্ছি। মানে পৃথিবীতে সর্বপ্রথম কোন ধর্মের উৎপত্তি ঘটছে?
পৃথিবীতে সর্বপ্রথম যেই ধর্মগুলোর উৎপত্তি ঘটছে সেগুলো আসলে এখন আর অস্তিত্বশীল না। সেগুলা বিলীন হয়ে গেছে এবং সেই ধর্মগুলার কোন নামও ছিল না। সেগুলা ধর্মগুলাকে যে কোন নাম দেয়া হইছে সেরকম কোন নামও ছিল না। সেগুলা ছিল আঞ্চলিক বিভিন্ন ধরনের পূজা অর্চনা। আ মানুষ যখন আ প্রাচীনকালে মানুষ যখন গুহাতে বসবাস করত, যখন শিকার করত, জঙ্গলে, জঙ্গলে শিকার করত এবং গুহায় বসবাস করত, তখন তারা দেখত যে আকাশে বিদ্যুৎ চমকায়, বৃষ্টি পড়ে, তারপরে বিভিন্ন প্রাকৃতিক দুর্ঘটনা ঘটে, বন্যা হয়, তারপরে হচ্ছে গিয়ে ঝড় হয়। এই জিনিসগুলা যখন তারা দেখত তারা মনে করত, তারা যেহেতু জানত না, বুঝত না এগুলা কেন হচ্ছে, তারা মনে করত যে এগুলা নিশ্চয়ই কোন না কোন শক্তি বা কোন না কোন দেবতা এগুলা করতেছে। এই কারণে তারা আবার মানুষের অনেক রোগ-শোক হয়। তারা যেহেতু জানত না যে রোগ-শোক কেন হয়, তারা মনে করত কোন অশুভ প্রেতাত্মা মনে হয় ভর করছে। এই লোকের উপরে জ্বর হইছে একজনের, তারা মনে করত যে নিশ্চয়ই একটা অশুভ প্রেতাত্মা ভর করছে, এইজন্য জ্বর হইছে। আমাগো দোস্ত, আমাদের ভাই আক্কাসের জ্বর হইছে কেন? জ্বর হইছে কারণ হইতেছে অশুভ প্রেতাত্মা ভর করছে। তখন দেখা গেল যে বিভিন্ন ধরনের ওঝাদের উৎপত্তি ঘটলো। ওঝারা করত কি? আইসা বলত যে, "আমারে কিছু খাবার দাও। খাবার দিলে আমি তোমাকে ওই যে তোমার কুদ্দুসের যে জ্বর হইছে না, এটা জ্বরটা ভালো করে দিমু। আমি টুকটাক করমু, একটা মন্ত্র পইড়া ফুঁ দিমু এবং মানে ওই যে যেই অশুভ প্রেতাত্মাটা আসার কারণে জ্বর হইছে না, সেই অশুভ প্রেতাত্মাটা চইলা যাইব।" তখন ওই রকমের কিছু লোকজনের উদ্ভব হইল যারা ছিল অলস প্রকৃতির, যারা কোন কাজকর্ম করত না, মানে শিকার করত না। তারা মানুষের মাথায় কাঁঠাল ভাইঙ্গা খাইত। হ্যাঁ? তারা করত কি? এই মানুষের যার মনে করেন আপনার জ্বর হইছে। এখন আইসা কইব যে আপনি যদি আমারে একটা হরিণের মাংস খাওয়ান তাইলে আমি বা একটা মুরগি খাওয়ান তাইলে আমি আপনার জ্বরের তুকতাক করমু, আপনার উপর থেকে অশুভ আত্মাটা চলে যাবো। তখন আপনার আপনারা আপনি তো তখন জ্বরে আছেন বা আপনার পরিবার তো তখন ভীত, আতঙ্কিত। এজন্য তারা করত কি? ওই ওঝাটারে কিছু একটা মুরগি দিত অথবা একটা খাবার দিত, মাংস-টাংস দিত।
হুম,
তখন ওঝাগুলা এই সমস্ত দেইখা তারা পায়া গেল লাই। তারা বুঝলো যে তাগো তো আর শিকার-টিকার করণের দরকার নাই। এমনি তো মাইনষের থেকে মানে মানুষের সাথে বাটপারি কইরা খাওন যায়, হ্যাঁ? আমরা যে কষ্ট করে শিকার করব জঙ্গলে গিয়া পশু-পাখি মারতে হইব, বা ইসের সাথে বন্য পশুর সাথে যুদ্ধ করতে হইব, তীর-টির বানাইতে হইব।
হুম।
এগুলার তো আর দরকার নাই। আমরা তো এই যে ইসের ভিতরেই থাকব, গুহাতেই থাকব এবং টুকটাক করমু। মাইনষেরে কমু যে তোর জ্বর হইছে, তোরে মানে আত্মা ভর করছে তোর উপরে। এখন তোরে টুকটাক করন লাগবো, টুকটাক করলে তোর এটা ভালো হয়ে যাইব। তোর অসুখটা ভালো হয়ে যাইব। এইরকম করলেই তো খাওন পাওন যায়। তারা কিছু লোক সেই সময়ের কিছু লোক বুঝতে পারল যে এইভাবে মানুষের মাথায় কাঁঠাল বাইঙ্গা খাওন যায়। মানে কোন কাম করন লাগে না, বইসা, বইসা খাওন যায়। তখন এক ধরনের পেশার উৎপত্তি ঘটলো যারা ছিল ধর্ম ব্যবসায়ী। ধর্ম মানুষের কাছে বেচত, টুকটাক করত, ফু ফু দিত, পানি পড়া দিত। এগুলো এখনো আছে আমাদের মানে যারা একটু অশিক্ষিত সমাজ সেখানে এখনো আছে। তো এইভাবে প্রাচীনকালে সেই গুহাতে যখন আমরা ছিলাম তখন কিছু ধর্মের উৎপত্তি ঘটলো। সেই ধর্মগুলা উৎপত্তি ঘটাইলো এই টাইপের কিছু লোক যারা মানুষের মাথায় কাঁঠাল ভেঙ্গা খাইতো। কারণ হচ্ছে তারা ছিল অলস প্রকৃতির এবং তারা বেশি কাজকর্ম করতেও পারত না। অনেকে ছিল করতে পারে না, আবার অনেকে ছিল করতে চায় না। এরকমের কিছু অলস প্রকৃতির লোক সব সমাজেই থাকে এবং তারা যেটা করে মানষেরে বাটপারি কইরা খায়। মানষের মাথায় ইয়া মানে ভয় দেখায়, মানুষের ভয় দেখায়। তুমি যদি আমারে এইটা না দাও তাইলে কিন্তু তোমারে দেবতায় কিন্তু তোমারে অভিশাপ দিব। হ্যাঁ? তো তুমি কিন্তু আমার বাসায় এই খাবারটা পাঠায় দিও। এইভাবে মানুষকে ভয় দেখায়, মানুষকে আবার লোভ দেখায়, মানুষকে ধর্মের কথা বলত। এইভাবেই আসলে ধর্মগুলার উৎপত্তি ঘটলো এবং সেই ধর্মগুলা ছিল বিভিন্ন পূজা আর্চনা ভিত্তিক।
আচ্ছা ঠিক আছে।
বিভিন্ন শক্তির তারা পূজা করত। যেমন ধরেন বিদ্যুৎ চমকাইতেছে তারা পূজা করত। "হা বিদ্যুৎ দেবতা তুমি আমার ঘরে মাইরো না। আমার ঘরে মারলে কিন্তু আমরা মইরা যাব। দেবতা প্লিজ আমার ঘরে মাইরো না।" কিন্তু ভাই বিদ্যুতের তো আর কোন সেন্স নাই। বিদ্যুৎ তো আর বুঝে না যে কে আমারে পূজা করতেছে, কে পূজা করতেছে না। এটা তো বিদ্যুৎ বুঝে না। বিদ্যুৎ তো আর ফাট করে পড়ে যাইব। যার সামনে যেয়ে পড়বে তার সামনেই পড়ে যাবে। এইভাবে সেই সময়ে প্রাচীনকালে কিছু ধর্মের উৎপত্তি ঘটলো। সেই ধর্মগুলো আসলে কোন নাম আপনি বলতে পারবেন না। কারণ সেগুলা প্রাচীনকালে বিলুপ্ত হয়ে গেছে। আরও এখনো হয়তো আফ্রিকার কিছু অঞ্চলে এখনো সেই ধর্মগুলা টিকে আছে কিছু, কিছু। কিন্তু সেগুলো সেরকম কোন বিশেষায়িত নাম নাই। সেগুলো হচ্ছে একটা কমন নাম আমরা বলি, সেই কমন নামটাকে বলা হয় পৌত্তলিকতা বা প্যাগানিজম। এটা আমরা বলি। এটা দ্বারা বোঝায় যে ওই যে প্রাচীনকালে যে ধর্মগুলা ছিল, সে সবগুলা একসাথে আমরা বুঝাই। সেটাকে আমরা বলি প্যাগানিজম বা পৌত্তলিকতা। হ্যাঁ, এবার বলেন।
জি, তার মানে কি ধর্মটা শুরু থেকেই মানে কাল্পনিকভাবে ধর্মের উৎপত্তি ঘটছে?
হ্যাঁ, অবশ্যই কাল্পনিকভাবে মানে ধর্ম জিনিসটাই তো কাল্পনিক, তাই না?
মানে পুরো বিষয়টা কাল্পনিকভাবে আসছে।
আপনি তো ধর্মের মানে আপনি কি আল্লাহর তো বাস্তব কোন প্রমাণ নাই, তাই না? আল্লাহ বা এই যে ফেরেশতা, জিন-পরী, তারপরে হচ্ছে জান্নাত, জাহান্নাম এগুলার তো বাস্তব জগতে তো কোন প্রমাণ পাওয়া যায় না।
অবশ্যই।
এগুলো তো কাল্পনিকই তো। কোন ধর্মের এখন পর্যন্ত তো কোন বাস্তব প্রমাণ পাওয়া যায় নাই। তাইলে তো এটা তো যেটার বাস্তব প্রমাণ পাওয়া যায় না সেটারই তো কাল্পনিক বলে।
জি আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ। আপনার কাছ থেকে সুন্দর একটা মানে যুক্তিসঙ্গত কথা শোনার জন্য বা একটা ইয়ার সম্পর্কে জানার জন্য। Okay, good luck.
ঠিক আছে সেলিম, আপনাদেরকে বিদায় জানাই। ভালো থাকবেন। তাহলে বিদায় জানালাম, হ্যাঁ?
ওকে।
আচ্ছা।
ওকে আসিফ ভাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। অনিক ভাই আপনাকে যুক্ত করা আছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, অনিক বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
আচ্ছা, ইসলাম ধর্মে যে মানে এই তাকদিরের যে বিষয়টা, এটা আসলে সনাতন ধর্ম কি মানে সেম কিছুই বলে নাকি ডিফারেন্ট কিছু আছে?
তাকদিরের ধারণা মোটামুটি সব জায়গায় সব ধর্মে একই রকম। আগে থেকে ডিসাইড করা আছে। হিন্দু ধর্ম তো আসলে কোন একটা ধর্ম না। হিন্দু ধর্ম হচ্ছে একটা সেট অফ রিলিজিয়ন, হ্যাঁ? অনেকগুলা ধর্ম এটার ভিতরে ইনক্লুডেড। অনেক কিছু এটার ভিতরে আছে। হুম? এই এমনকি হিন্দু ধর্মের ভিতরে নাস্তিকতাও আছে। নাস্তিকতা একটা পার্ট, হ্যাঁ? নাস্তিকরাও এই হিন্দু বলতে আসলে বোঝায় সিন্ধু নদীর তীরে যারা বসবাস করত, যে সভ্যতাটা গড়ে উঠছিল তাদেরকে একটা নামে ডাকা হইতো, সেটা হচ্ছে হিন্দু ধর্ম। এখন এই ধর্মের ভিতরে অনেক কিছু আছে। নাস্তিকরাও আছে, আস্তিকরাও আছে, একেশ্বরবাদীও আছে, বহুশ্বরবাদীও আছে। ব্রাহ্ম ধর্মের অনুসারী যারা তারাও হিন্দু ক্যাটেগরির ভিতরে পড়ে। আবার যারা হচ্ছে বহু দেবতার পূজা করে তারাও হিন্দু ক্যাটেগরির ভিতরে পড়ে। তো এটার ভিতরে অনেক সেট আছে। এখন কিছু সেটের ভিতরে এই তাকদিরের ধারণা আছে। হ্যাঁ, অনিক ভাই বলেন।
আচ্ছা, আর বেদ মানে সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীনতম ধর্মগ্রন্থ তো বেদ, তাই না? তো ওই বেদের ভিতরে কি মানে আসলে দুই একটা
প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদ এটা আপনি কোথায় পাইছেন ভাই?
না মানে সচরাচর এটা কি বলে সবাই মানে তার জন্য আসলে বলা।
এরা ভুল কথা বলে, ভুল কথা বলে, ভুল কথা বলে।
আসলে আমি সঠিক জানি না। তাহলে প্রাচীনতম ধর্মগ্রন্থ এটা কি মানে?
এই যে সংস্কৃত ভাষা সংস্কৃত ভাষা সম্পর্কে যেটা বলে হিন্দুরা মিথ্যা কথা বলে। আ মানে হিন্দু ধর্মের গ্রন্থ সম্পর্কে যেগুলা বলে সেগুলা মিথ্যা কথা বলে। এগুলা একদম ডাহা মিথ্যা কথা। আপনি একটু দয়া করে Gemini বা ChatGPT এগুলাকে জিজ্ঞেস করতে পারেন। এগুলার সাথে কথা বলেন এগুলা নিয়ে যে কোন ধর্মগ্রন্থটা প্রাচীনতম, তারা আপনাকে ভালো উত্তর দিবে। অনিক ভাই, আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে? স্পেসিফিক প্রশ্ন থাকলে করেন।
না, আসলে এতটুকু জানার ইচ্ছে ছিল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আপনাকে বিদায় জানাই তাহলে।